আমি আজ তক বাংলারই কোনো লেটার হেডের আমি অ্যাক্সেস পেয়ে যাই এবং সেই লেটার হেডটাকে আমি কোনো রকমভাবে ব্যবহার করে আজ তক বাংলার তরফ থেকে কোনো একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করি, তাহলে আমি কে, এটা তো জানাটা খুব প্রয়োজনীয়।
হুম হুম
এবং সেটা সেই লেটার হেডের ভাষাগুলো দেখতে হবে। Attention of the government of Bangladesh has been drawn. Government of Bangladesh এই বস্তুটি কি হিসাবে এক্সিস্ট করে এটা আমার জানার খুব দরকার আছে, কারণ গভর্নমেন্ট অফ Bangladesh এর লাস্ট যে ইলেক্টেড রেজাল্ট আছে সেই ইলেক্টেড রেজাল্টে যিনি প্রধানমন্ত্রী বা সেই ইলেক্টেড রেজাল্টে যিনি ফরেন মিনিস্টার, তাদের তো এই অফিসটা এখন হোল্ড করছে বলে আমার কাছে খবর নেই, আপনাদের কাছে আছে কিনা আমি জানি না। তার মানে গভর্নমেন্ট অফ বাংলাদেশ হিসাবে যিনি রেসপন্সিবিলিটি নিচ্ছেন সেই মানুষটি কি কোনোভাবে এই অ্যাডভাইজার বা এই অ্যাডভাইজারের আশেপাশের কিছু লোকজন? কারণ এই গভর্নমেন্ট অফ বাংলাদেশ যে রিপ্রেজেন্টেশনটা করছে এটা কিন্তু ইটসেলফ অ্যান ইলিগাল রিপ্রেজেন্টেশন। কারণ আমি যতদূর জানি Bangladesh এর কোর্টের অর্ডারে Bangladesh এর দায়িত্বে আছে এখন বাংলাদেশ একটি ইন্টারিম বডি। এটা আমার কথা না, এটা তাদের বলা কথা আমি বলছি।
বেশ, হুম
সুতরাং Bangladesh এ যে ইন্টারিম বডি আজকে পাওয়ারে আছে সেই ইন্টারিম বডি কোনোভাবেই নিজেকে গভর্নমেন্ট অফ বাংলাদেশ বলে ক্লেম করতে পারে না। Point one. Point two, that
আমি এই জায়গা থেকে শুভাশিস বাবু একটা কথা বলবো, এই যে গভর্নমেন্ট অফ বাংলাদেশ বা বাংলাদেশ সরকার, এই কথাটার মধ্যেই কিন্তু একটা সন্দেহ ঘোরাফেরা করছে। কারণ আমরা যদি বর্তমান সময় দেখি, একজন বা কোনো একটি মাত্র দলই তাদেরকে কিন্তু বারবার সরকার পক্ষ বলে সামনে আনার চেষ্টা করেছে।
না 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 এটা এটা কে কি বলছে সেই ভার্সানটা এখানে ইম্পর্টেন্ট নয়। এখানে এটা বুঝতে হবে সরকার পক্ষ বলে দিলেই তো হলো না। কালকে আমি আর তুমি মিলে বলতে শুরু করলাম আমরা ভারত সরকার ভারত সরকার, তার মানে আমি ভারত সরকার হয়ে যাই না।
হুম, অবশ্যই,
ভারত সরকারের ইলেকশন বা ভারত সরকারের সিলেকশন, সেই গোটা প্রসেসটা হচ্ছে একটা ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে হয়। Bangladesh এও ভোটের মাধ্যমে গভর্নমেন্টের সিলেকশন হয়, সেই গভর্নমেন্টটা Bangladesh এর বিভিন্ন মিনিস্ট্রিকে ডিভাইড হয়, সেই মিনিস্ট্রিটা তারপরে সেখানে কার্যকারী হয়। সুতরাং যে মানুষটা ইলেক্টেডই নয় সে by the constitution of Bangladesh কি করে নিজেকে ক্লেম করতে পারে অ্যাজ গভর্নমেন্ট অফ বাংলাদেশ?
একেবারে অবশ্যই। আমরা একটুখানি পরের প্যারাটা পড়বো, এর পরে কি লেখা রয়েছে। এর পরে লেখা রয়েছে, ভারতীয় মাটিতে অবস্থিত বাংলাদেশ Awami লীগের নেতৃত্বে ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের পটভূমিতে এই ঘটনা ঘটছে। মানবতা বিরোধী গুরুতর অপরাধের কারণে Bangladesh এ বেশ কয়েকটি ফৌজদারি মামলায় পলাতক দলের অনেক সিনিয়র নেতা এবং এখনো ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ শুভাশিস বাবু। এবং ওরা দাবি করছে যে ভারতেই রয়েছে, কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া এরকম ধরনের দাবি করা যায় না। এর আগে একুশে জুলাই দু হাজার পঁচিশ সন্ধ্যায় একটি অস্পষ্ট এনজিওর আড়ালে এই নিষিদ্ধ দলের কিছু সিনিয়র নেতা Delhi প্রেস ক্লাবে একটি জনসাধারণের প্রচারণার পরিকল্পনা করেছিলেন এবং অবশেষে উপস্থিত সংবাদ মাধ্যমের সদস্যদের মধ্যে পুস্তিকা বিতরণ করেছিলেন। আজ অবধি ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদন ভারতের মাটিতে থাকাকালীন দলের ক্রমবর্ধমান প্রচেষ্টার কথা নিশ্চিত করেছে। এক্ষেত্রে একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রেস ক্লাব, অর্থাৎ আমরা যদি দেখি ভারতবর্ষের সংবাদ মাধ্যমকে একটা দাগিয়ে দিল, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সদস্যদের মধ্যে পুস্তিকা বিতরণ করা হয়েছে। পুস্তিকার আড়ালে যে এই এই যে ঝামেলাটা যেটা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে, যে তার মানে কি বলতে চাইছে যে ভারত সরকার দায়ী, তাদের দেশের মধ্যে কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে না হচ্ছে।
দেখো, আমি আমি বলছি এই যে এই যে যদি এই জায়গাটায় আসি, এখানে যে কথাগুলো বলছে সেই কথাগুলো কিন্তু একটা গভর্নমেন্টকে অ্যালিগেশনে আনছে যে তারা কিভাবে অন্য দেশের এগেনস্টে কনস্পিরেসিকে অ্যালাউ করছে।
হুম
সেই জিনিসটা কোন দেশের বিরুদ্ধে আনছে? যেই দেশের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের সম্পর্ক কিন্তু আজকের ডেটেও খারাপ না।
হুম
সেটা কারা আনছে? যারা নিজেরা গভর্নমেন্ট নয়। সেটা কারা আনছে? যাদের এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ কিন্তু ইলেক্ট করেনি, তারা কোর্টের দ্বারা নমিনেটেড একটি বডি। সেই বডিটা বলছে বাংলাদেশের Awami লীগের বিভিন্ন রকম রাজনৈতিক কার্যপ্রণালীকে ভারত সরকারের তত্ত্বাধীনে এই রকমভাবে কাজ করতে সাহায্য করা হচ্ছে। আমি খুব ডাইরেক্ট পয়েন্টারে আসছি। Delhi প্রেস ক্লাবে এই ঘটনাটা ঘটছে এবং তারা বুকলেট দিয়েছে এবং তারা বাংলাদেশের বিরুদ্ধে কনস্পিরেসি করেছে। আমার এই গোটা প্যারাগ্রাফটায় যেটা সব থেকে বেশি চোখে পড়ছে সেটা হচ্ছে ইম্যাচিওরিটি। যেই লোকটি এই কথাগুলো লিখছে, যে লোকটি এই প্রেস বিজ্ঞপ্তিটা লিখছে, সে জানে না গভর্নমেন্টে কোনো রকম এরম অ্যালিগেশন জাস্ট কথায় হয় না, তার জন্য তথ্য লাগে, তার জন্য বিভিন্ন রকম স্টেজেস লাগে।
হুম
তার জন্য সব থেকে প্রথম যেটা লাগে, আমি আবারও বলছি, সেটা হচ্ছে তুমি কে তার পরিচিতি দেওয়া। তোমার নিজের কোনো পরিচিতি তোমার দেশের কাছেই নেই, তুমি অন্য দেশকে অ্যালিগেশন দিচ্ছ যে তারা তোমাদের দেশের একটা গভর্নমেন্ট।
একেবারেই। এবং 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 নিজের দেশের সরকারের এখন অব্দি কোনো বৈধতা নেই। একটা বৈধ সরকার ভারতবর্ষে রয়েছে, সেটা বৈধ সরকারের দিকে তুমি কি আঙুল তুলছো?
ইন্টারমিডিয়েটারি গভর্নমেন্টাল স্ট্যাটাসকে যে সাংবিধানিক ধারার দ্বারা তারা নমিনেটেড হয়েছে, সেই সাংবিধানিক ধারার দ্বারা তারা যে নমিনেটেড হয়েছে সেটাই এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে তারা প্রমাণ করতে পারেনি।
হুম হুম
উল্টে তারা সেটা প্রমাণ না করে তারা ভারতবর্ষে ঘটা কোনো ঘটনার কে কেন্দ্র করে বা সেটাকে একটা মন গড়া কাহিনী বানিয়ে তারা এই ধরনের অ্যালিগেশন আনছে। শুধু তাই নয়, আরেকটা জিনিস লক্ষ্য করে দেখো, বারবার ওরা লিখছে this development comes in the background of growing anti Bangladesh activity. আমার কথাটা হলো, এই অ্যান্টি বাংলাদেশ অ্যাক্টিভিটিতে কি সেই জিনিসটা পড়ে না যে গভর্নমেন্টের লেটার হেডে নন গভর্নমেন্টাল একটা বডি বা যে এমন একটা বডি যে ইলেক্টেডই নয়, সে চিঠি লিখে বেরিয়ে যাচ্ছে বিভিন্ন দেশকে, তো এটা কি অ্যান্টি বাংলাদেশ অ্যাক্টিভিটি নয়?
হুম
অ্যান্টি বাংলাদেশ অ্যাক্টিভিটি তাহলে কোনটা? আমি যদি ভারত সরকারের কোনো চিঠিকে ব্যবহার করে ভারত সরকারের কোনো বন্ধুস্থানীয় দেশকে আমি চিঠি লিখতে শুরু করলাম, দাদা আপনি এই, দাদা আপনি ওই, তাহলে সেটা কি ইলিগাল কাজ নয়?
অবশ্যই অবশ্যই সেটা তো ইলিগাল কাজ। আমরা একটু এর পরের প্যারাটাও একটু দেখব যে সেখানে কি বলা হয়েছে। এবারে বলা হচ্ছে যে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানো বাংলাদেশি নাগরিকদের, বিশেষ করে নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতাকর্মীদের ভারতের মাটিতে আইনত বা অবৈধভাবে অবস্থানের মাধ্যমে অফিস স্থাপন সহ যে কোনো ধরনের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা।
কারেক্ট কারেক্ট। এইবার পয়েন্টটা আসছি, বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ যাকে ইলেক্ট করেছিল সেই গভর্নমেন্টটাকে কোন স্ট্যাটাস দিয়েছে বাংলাদেশের এই এই ইন্টারমিডিয়েটারি গভর্নমেন্ট?
হুম
তাহলে কেন বাংলাদেশে আজকে যারা যাদের দ্বারা ইলেক্টেড বাংলাদেশি গভর্নমেন্ট হওয়া উচিত তাদের কোনো অবস্থান নেই কেন? কেন তারা বাংলাদেশে নেই? বাংলাদেশের যারা গভর্নমেন্টে থাকার কথা তাদেরকে তো জামাত ইলেক্ট করেনি, তাদেরকে ইলেক্ট করেছিল বাংলাদেশের জনগণ।
হুম
তাহলে বাংলাদেশের জনগণ যাদেরকে ইলেক্ট করেছিল সেই বাংলাদেশের জনগণ কিভাবে এই জিনিসটাকে অ্যালাউ করছে যে বাংলাদেশের গভর্নমেন্টাল স্ট্যাটাসকে ব্যবহার করে দিনের পর দিন যে কেউ যা কিছু লিখে বেড়াচ্ছে?
অবশ্যই। আর এর পরেরটা আরো মারাত্মক কথা, শুভাশিস বাবু, একটু পড়ি সেটা। এই ঘটনা পারস্পরিক বিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধার উপরে ভিত্তি করে ভারতের সাথে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখার ঝুঁকিও তৈরি করে এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তরের উপর গুরুতর প্রভাব ফেলে। এটি বাংলাদেশের জনসাধারণের অনুভূতিকে উস্কে দিতে পারে, যা দুই নিকটতম প্রতিবেশীর মধ্যে সম্পর্ক আরো উন্নত করার জন্য দুই দেশের চলমান প্রচেষ্টাকে প্রভাবিত করতে পারে। ইনডাইরেক্টলি ভারতের ওপর একটা থ্রেট দিয়ে দিল কিন্তু এই কথাটা।